Good morning, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে সাতটার মতো। প্রতিটা মেয়ের জীবনে ঘরকে সুন্দর রাখার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। তো সেই আমি একটু সকালবেলায় চলে এসেছি ঘরকে গুছিয়ে রাখার জন্য একটু কাজ করতে। তো এইখানে আমার কিছু জিনিস আমার ঢোকানো আছে। জিনিস বলতে এখানে একটা ফ্যান আছে আর একটা রুম হিটার আছে। তো আর এই খাপগুলো হচ্ছে ছেলের। তো ছেলের অনেক খাপ, এগুলো খালি খাপ ঢোকানো আছে। আমি বললাম যে এই খাপগুলো ফেলে দে, কিন্তু কিছুতেই ফেলতে রাজি হলো না। সেই আমি প্রতি বছর এগুলোকে ঢুকিয়ে ঢুকিয়ে ছ মাস অন্তর পরিষ্কার করি। তাই ছ মাস অন্তর পরিষ্কার করার জন্য আজকের দিনটাকেই আমি বেছে নিলাম, কারণ আমার ঘুমটা অনেক সকালে ভেঙে গেছিলো। তাই উঠে আমি রুটি আর ডাল বানিয়ে নিয়েছি জলখাবারের জন্য। তাই দেখলাম অনেকটা সময় এখনও ফাঁকা রয়েছে, সেই জন্য এটা গুছানোর জন্য চলে এলাম। তো এই খাপগুলো আস্তে আস্তে বের করে সমস্ত মুছে আর কাপড়টাকে ধুয়ে আবার সেই তার বিকেলে আমি এগুলো গুছিয়ে রেখে দিলাম। গুছিয়ে রাখলে জিনিসগুলো কত সুন্দর লাগে দেখতে। এই ফ্যানটা অনেক পুরনো ফ্যান। তো এরপর স্নান পুজো সেরে আমি চলে এসেছি সবজি বাজারগুলো একটু গুছিয়ে রাখতে। এইখানে আপেল নিয়ে এসছে। আমি বলেছিলাম আপেল আনতে, কারণ জলখাবারের সময় আমি আপেল একটা করে কাটি, প্রতিদিন কাটি। তো আপেল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। আর এখানে নিয়ে এসেছে শসা। তো আপেলটাকে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। বেশ লাল লাল আপেলগুলো নিয়ে এসেছে। আর শসাগুলোকেও আমি বেশ ভালো করে গুছিয়ে আর মুছে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাই তুলে নিলাম। আর শসাও একটু জলখাবারের সময় আমি কাটি। আর এই যে সবজিগুলো নিয়ে এসেছে তার মধ্যে সবগুলোই আমার পছন্দের। ওলটাও আমার ভালো লাগে খেতে, করলা ভাজা বা উচ্ছে ভাজা সেটাও ভালো লাগে। আর পটল তো আমার ফেভারেট। ফুলকপিটা আমি অতটা পছন্দ করি না, কারণ ফুলকপিতে প্রচণ্ড গ্যাস হয়, আর এখনকার ফুলকপি তো খেতেই আমার ইচ্ছে করে না। আর লাউ, লাউ খেতে আমার খুব ভালো লাগে। লাউ পোস্ত বা লাউ মাছের মাথা দিয়ে করলে লাউ তো আমার খুবই ফেভারিট। আর ওইদিকে রয়েছে একটা পেঁপে। আমি বাজার গেছিলাম কালকে, তো সেই আমি কি নিয়ে এলাম সেটাই আমি একটু শেয়ার করলাম। তো এখানে আমি বাদাম নিয়ে এসেছি, বাদাম ভাজা। এই বিকেলবেলায় অল্প মুড়ি খাওয়ার সময় একটু বাদাম দিয়ে দিলে। আর এই পতঞ্জলির বিস্কুটটা নিয়ে এসেছি, এটা সম্পূর্ণ আটার বিস্কুট। তো আমি ভাবলাম যে একবার খেয়ে দেখি বিস্কুটটা কেমন খেতে। তো বেশ ভালো খেতে, আমি খুলেছি, বেশ ভালো খেতে। আর এটাও নিয়ে এসেছি খেজুরটা। এই খেজুরটা ঠাকুরকে দেব। ঠাকুরকে দেওয়া মানে আমারই খাওয়ার। তো খেজুর আর ওই কিশমিশ নিয়ে এসেছি। খেজুরটা বেশ শাঁসালো, মানে ভিতরে অনেক শাঁস আছে। আর এই কিশমিশটাও নিয়ে এসেছি। আমি ওই ঠাকুরের থালাতে ওই নকুলদানার সঙ্গে এই খেজুর আর এই কিশমিশ দিয়ে দেবো। আগে আমি খেজুর, কাজু বাদাম আর আমন্ড দিতাম, এখন ওই কিশমিশটা নিয়ে এসেছি। আর এখানে চিনির কৌটোটা বেশ ভালো করে ধুয়ে রেখে দিলাম। চিনিটার ভিতরটাই বর্ষাতে না একটু চ্যাটচ্যাটে হয়ে গেছিলো। এরপরে চলে এসেছি রান্নাঘরে। রান্না না করলে তো খেতে পাবো না, তো রান্না করতেই হবে। তো এখানে রান্নার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলে সবজির স্বাদটা অত্যন্ত বেড়ে যায়। তো আমি এখানে একটু মাশরুম বানিয়ে নিলাম। মাশরুম আমার খুবই ফেভারিট খেতে, মাশরুম খেতে আমার খুব ভালো লাগে। এরপর করে নেব মাছ। মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, ভেজে নেব। আর লেজাটা আমি ভেজে তুলে রেখেছি। এই যে মাছ ভাজতে দিয়েছি, আর লাউ দিয়ে মাছের মাথা বানাবো। লাউ দিয়ে মাছের মাথা খেতে আমার খুবই ভালো লাগে। এই মাছের মাথাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরপর লাউটা লাউটা আমি আগে সেদ্ধ করে রেখেছি, নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। মাছগুলো আমার অর্ধেকটা ভাজা হয়ে গেছে, আর কিছু মাছ আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই লাউ সেদ্ধটা আমি দিয়ে দিলাম। মাছের মাথাটা ভেজে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন হলুদ মিষ্টি দিয়ে লাউটাকে দিয়ে দিলাম। লাউটা অল্প নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এরপর আমি বাজার থেকে চলে এসেছি। একটু বিকেলবেলায় খাওয়া দাওয়ার পর একটু বাজারে গেছিলাম। বাজার থেকে চলে চুলটাকে গুটিয়ে নিচ্ছি। আর আমাদের বাজার যাওয়া মানে বেশ খানিকটা টাইম নষ্ট হয়। ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির।